টাঙ্গাইলের নাগরপুরের ধলেশ্বরী নদীর জাঙ্গালিয়া ঘাটে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। নদীর ঢেউ আর দর্শকের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে চারপাশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির সদস্য, টাঙ্গাইল ৬ দেলদুয়ার নাগরপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী রবিউল আওয়াল লাবলু।
আপনারা দেখা হবে আগামী দিনে, আগামী দিনে দেখা হবে ইনশাআল্লাহ। আবার এই নৌকা বাইচের মাধ্যমে এবং উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে আপনারা কাজ করবেন।
উদ্বোধন করেন নাগরপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম।
সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে আপনারা এই নৌকা বাইচ উদযাপন করবেন।
সভাপতিত্ব করেন শহবতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ তোফায়েল আহমেদ মোল্লা। পরিচালনায় ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক আহমেদ খান।
আমি আপনাদের কথা দিচ্ছি, ইনশাল্লাহ প্রতি বছর এই নৌকা বাইচ প্রতিযোগিতা অব্যাহত রাখবো।
দর্শকদের উচ্ছ্বাসে মুখরিত এই আয়োজনকে ঘিরে নদী পাড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ।